প্রিয় দর্শক, আমরা রয়েছি লক্ষ্মীপুর সদর উপজেলার মিসাজখোলা
আগমন।
দর্শক, আমরা রয়েছি মিসাজখোলা
চলছে চলবে
উত্তর জয়পুর হানিফ মিয়া আলিম মাদ্রাসার মধ্যে আমরা রয়েছি। উত্তর জয়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মিসাজখোলা শহীদুদ্দিন চৌধুরী এ্যানি এইমাত্র এসে পৌঁছেছেন ত্রাণ দেওয়ার জন্য। ছোট ছোট বাচ্চারাও ওনাকে ভিডিও করছেন। এখানে আছেন? এমনি দিত না, এমনি একটা দিত না। তিনি আশ্রয় আশ্রয় কেন্দ্রে বাচ্চাদেরকে এখানে ত্রাণ দিয়েছেন, তাদের দুঃখ দুর্দশা দেখেছেন। শহীদুদ্দিন চৌধুরী এ্যানি লক্ষ্মীপুর তিন আসনের সাবেক এমপি।
আমি রুমের মধ্যে তুই সামনে তো চারজনকে নিজে ধরুন ভাই।
কোন বাড়ি? কোন বাড়ি?
চৌপুল্লি এখন মিসাটখোলা, চৌপুল্লি শেষে মিসাটখোলা ত্রাণ সংগ্রহ দিচ্ছেন।
না না কথা বলি।
আমাদের এখানে মুকিত সোহেল সহায়তা করছেন, মুকিত সোহেল।
হয়েছে নি? তুই একটু সরা ভাই,
এ জুতা জুতা ঢুকেন না,
আপনারা কজন?
এখানে দেন, এখানে দেন।
এখানে কয়জন? ভাই তিনজন এক ফ্যামিলি তো।
নগদ অর্থ সহায়তা করছেন। না না যাবে না, যাবে না।
নিচে ধরতে ভাই, এখানে নিচে ধর। এই এনে তিন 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 ফ্যামিলি।
আরে জুতা লইয়া
হইছে হইছে, সাইছে সাইছে সাইছে।
চন্দ্রগঞ্জ থানা নেতা উপস্থিত হয়েছেন মির্জা হাটখোলা, উনি সফর সঙ্গী হিসাবে এসেছেন বিভিন্ন জায়গা থেকে। শহীদুদ্দিন চৌধুরী এনি এই আশ্রয় কেন্দ্রটিতে ত্রাণ সহায়তা করছেন।
এখানে দুইটা ভাই, একটা ওই যে ছেড়ে গেছে দিয়েছি। আচ্ছা এগুলো থাক, লাগবে না, গণা লাগবে না। গাড়িগুলো গাড়িগুলো এখানে কোক আছে প্যাকেট।
এই ত্রাণবাহী ট্রাক
আচ্ছা কয়টা প্যাকেট? একটা প্যাকেট ওই যে সাংবাদিক লিখন আছে না?
ত্রাণ সহায়তার পরে তিনি মিসাটখোলার মধ্যে বক্তব্য রাখছেন শহীদুদ্দিন চৌধুরী এনি।
কথা হলো যে এখানে পেঁয়াজের আটে আমি কিন্তু বহুবার আসি।
রে
এখন এলাকার আমাদের অনেক গণ্যমান্য ব্যক্তিরা আছে, ব্যবসায়ীরা আছে, তারপর আমাদের এই ছাত্র যুবক তরুণ ভাইরা আছে, সবাই তো আছে। আসলে প্রকৃতপক্ষে যদি হিসাব করি, সবাই কিন্তু খুব কষ্টে দীর্ঘ পনেরো ষোলো বছর জীবন যাপন করছে।
জি জি।
অত্যাচার, নির্যাতন, মামলা, হামলা, খুন খারাপি, গুম খুন সবই তো ছিল। তারপরও কিন্তু এই বন্যার পানি আসার পর, ডলের পানি আসার পর মানুষের মুখে যত কিছু হাসি আছে, হাসিটা কি কারণে? কারণ হলো একটাই, যে আমরা এখন চলাফেরা করতে পারতেছি, কথা বলতে পারতেছি, আমরা আমাদের মতো মুক্ত জীবন যাপন করতেছি। এখানে কোনো নেতা একেবারে হামকি ধমকি দিব ওই অবস্থাও কিন্তু নাই, ওই দিন শেষ। আর কেউ যদি এমনও দিতে চায় সেও কিন্তু পারবে না, কোনো সুযোগ নাই। আন্দোলন ব্যাকে মিলি করছি আমরা, এই আন্দোলনটার সাথে বিএনপির জন্য করি না, আমরা এই আন্দোলন করছি দেশের জন্য, দশের জন্য, সবার জন্য। সুতরাং এই আন্দোলনে পনেরো বছর আমাদের ত্যাগ শ্রম ছিল, কিন্তু আঠাশ তারিখ কিন্তু আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে বুঝতে পারি নাই। সর্বশেষ ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়া আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছছি এবং যারা এই অত্যাচার নির্যাতন গুমখুন করছে ফ্যাসিবাদী শাসক শেখ হাসিনা পালাই গেছে। তাহলে একটা রাজনৈতিক দলের প্রধান হয়ে উনি পালাই যাবে কেন? অপকর্ম করছে, খুন খারাপি করছে, করছে। এখন এক মাস হয় না, দেখেন কি পরিমাণ মানুষ হত্যা করছে, রক্তের দাগ শুকাই নাই। এরপরে বসি যেখানে গেছে উড়াল দিছি, এখানে বসে ষড়যন্ত্র করতেছে। এই ষড়যন্ত্রের শিকার এখন আমরা। এই যে বানের পানি, ডলের পানি, এটা কিন্তু ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র কিন্তু আমাদেরকে মোকাবেলা করতে হবে। যতই ষড়যন্ত্র করুক কোনো লাভ আর হবে না। এর আগে একুশ বছর ছিল ক্ষমতার বাইরে, আক্কল জ্ঞান হয় না। যদি আক্কল জ্ঞান হইতো হেলিকপ্টারে ঘুরি ঘুরি মানুষ হত্যা করতো না, ছাত্র হত্যা করতো না। আর এখন কত বছর বাইরে থান লাগে, যতই বাইরে থাকুক বিচার কিন্তু এদেশের করতে হবে, বিচার কিন্তু হবে। খুনির বিচার হবে না? এই ব্যাকে খুনির বিচার চায় না, খুনির বিচার হইতে হবে। আর কিছু সাঙ্গ পাঙ্গ কিছু আছে না, পুরো দেশে তো ছড়াই ছিটা আছে। এর মধ্যে যেগুন ভাইরাস দাগি দাগি, আইন অনুযায়ী এদের বিরুদ্ধে মামলা হবে, বিচার হবে।
একেবারে এই খুচরা কাছে এগুলো আমার মাথা কামানোর আঙ্গ দরকার নাই। আমরা মাথা কামাইতাম গেলে সব যদি আঙ্গ বিরুদ্ধে চলে যায়, তো আবারও হেতাকে পরিণতি আমগো হইব। তাহলে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে যে পার্থক্য আছে, এই রাজনীতিটা আমাদের দিকে দেখাই দিতে হবে। আওয়ামী লীগ অপকর্ম করে, বিএনপি অপকর্ম করবে না। বিএনপি অপকর্ম করে না। আওয়ামী লীগ লুটপাট করছে, খুন করছে, গুম করছে, বিএনপি লুটপাট, খুন, গুম কোনো কিছুর সঙ্গে থাকবে না ইনশাল্লাহ। কোনো সন্ত্রাস না, কোনো দুর্নীতি নাই। এটা তারেক জিয়ার নির্দেশ, খালেদা জিয়ার নির্দেশ। আমি হাজির হয়েছি ওনাদের বার্তা নিয়ে। যদিও আমি আপনাদের নির্বাচিত ছিলাম, এরপরে তো আমাদেরকে আর নির্বাচন করতে দেয় নাই। ইনশাল্লাহ এখন একটা পরিবেশ তৈরি করতে হবে যেন নির্বাচনটা হয়, জনগণের সরকার প্রতিষ্ঠিত হইতে হবে। তো ভোট লেগেছে, আমাদের যে আন্দোলন ছিল সে আন্দোলন আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পুষতে হইলে, সঠিক ভোটটা হইতে হইলে নিরপেক্ষ নির্দলীয় সরকার গঠন করতে হবে এবং সেখানে একটা শান্তিপূর্ণ জনগণের যে ভোট, শান্তিপূর্ণ ভোট হইব, সেই ভোটে জনগণের সরকার প্রতিষ্ঠিত হইব। এখন আমাদের দলের মধ্যে যদি কেউ নতুন করে টাইটেল লাগাইতে যায়, ওই সুযোগও কিন্তু নাই। আমি আগে বলছি সবাই সমান। আন্দোলন ব্যাকেমিলি করছি এককভাবে, শুধু আমরা কেউ আন্দোলন করছি তা নয়। খালেদা জিয়া সবসময় বলছেন, দেশ বাঁচলে মানুষ বাঁচবে, মানুষ বাঁচলে দেশ বাঁচবে। একটার সঙ্গে একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো আর বেশি কথা বললাম না, যদিও অনেকদিন
সংবাদীরা সামনে
আর সাউন্ড কম।
পর আইছি, আসলে আমার কাছে অনেকদিন নয়। আমি প্রায় প্রত্যেক মাসেই লক্ষ্মীপুরে দুই তিনবার আসি, এক একবার এক এক ইউনিয়নে ঘুরছি, একেবার এক এক একবার এক এক কাজ করছি, আন্দোলন সংগ্রামও ছিলাম। হ্যাঁ, আজকে তো সব জায়গায় যান যেত না এক লগে। বিনোদপুর আছে, ঘনশ্যামপুর আছে, তারপরে দেবীনগর আছে, মনোহরপুর আছে, ইউসুফপুর তো পাশাপাশি মনোহরপুরের, সব জায়গায় হাজিরপাড়ার ইয়ান দিয়ে আইসি, পালপাড়া, সব জায়গায় যাবো। আর এই বন্যার পানি সহজে কিন্তু শেষ হবে না।
না।
বন্যা গেল, পানি শুকিয়ে গেল, কিন্তু উপদ্রব দেখা দিবে, রোগ বালাই। সেই জন্য আমাদেরকে আরো বেশি কাজ করতে হবে। এবং আমাদের এই ছাত্র সমাজের প্রতি উদাত্ত আহ্বান, তরুণরা, ছাত্ররা, যুবকরা, আমি মেডিকেল ক্যাম্প গঠন করব। মেডিকেল ক্যাম্প গঠন করি যেন অসুখ বিসুখ রোগ বালাই আমরা প্রতিরোধ করতে পারি, ডাক্তার নিয়ে আসবো, ওষুধ নিয়ে আসবো, সেই ব্যবস্থাও করবো। এটা আমার নৈতিক দায়িত্ব, দলেরও সিদ্ধান্ত, এবং আমরা সবাই একসঙ্গে মিলে করবো ইনশাল্লাহ। কারণ আমাদেরকে নতুন বাংলাদেশ গড়তে হবে।
জি।
নতুন বাংলাদেশ গড়তে হলে নতুনভাবে আবার শুরু করতে হবে। আগে তো সব তছনছ করে দিছে, সব শেষ করে দিছে। এই জন্য এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি সম্মানিত ব্যক্তি। গত সরকার সম্মান দিতে পারে নাই, কিন্তু আমরা জনগণ তো সম্মান দিতে চাই, এই জন্য তাকে আমরা সহযোগিতা করব যেন একটা নিরিবিলি শান্তির জায়গা ঠিক হয়।
স্বাভাবিক একটা জীবনযাপন আমরা করতে পারি। আমাদের তো এখন আর সাহবার কিছু নাই। আজকে যদি হাসিনা এই অত্যাচার করে ক্ষমতায় থাকতো, তাহলে তাহলে যেদিন উড়াল দিছে, যদি উড়াল না দিত কি অবস্থাটা আমাদের হইতো? কারো তো রাখতো না। তা আল্লাহ তো আমাদেরকে প্রাণে রক্ষা করছে।